আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, Sayed Agro বাংলার পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে হাঁসের বাচ্চা কিভাবে দ্রুত বৃদ্ধি পাবে, সুস্থ সবল থাকবে, এই বিষয়গুলো নিয়ে এই বিস্তারিত সম্পূর্ণ আলোচনা থাকছে আমার এই ভিডিওটিতে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা উপকৃত হবেন, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো। আর একটা বিষয় আপনাদের বলতেই হচ্ছে ভাই, অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা আমার ভিডিও দেখে যদি কারো পছন্দ হয় তাহলে লাইক দিবেন এবং নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন ভিডিও আসলেই আপনারা যাতে করে দেখতে পারেন। এবং আপনাদের হাঁস, হাঁসের বাচ্চা বিভিন্ন সমস্যা নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানতে চান, তাহলে আমার ভিডিওতে কমেন্ট করবেন। আমি অবশ্যই উত্তরে আপনাদের সমস্যা এবং নতুন নতুন কোনো ভিডিও, কোনো বিষয় নিয়ে ভিডিও চাইলে সেগুলো আপডেট করব। তো আশা করি আপনারা আমার ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন। তো মূল কথায় চলে আসি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনার বাচ্চা কিভাবে দ্রুত বৃদ্ধি পাবে। আর বাচ্চা যদি দ্রুত বৃদ্ধি না পায়, সঠিক পরিচর্যা যদি না করতে পারেন, তাহলে বাচ্চা দ্রুত বৃদ্ধিও হবে না। আর একটা সময় যে ওরা বাড়বে, এই যে ওরা ওরকম সুস্থ সবল হবে না। আর সুস্থ সবল বাচ্চা যদি আপনার না হয়, সেখান থেকে আপনি ভালো ডিম বা উৎপাদন কোনোটাই আশা করতে পারেন না। তাহলে হাঁসের বাচ্চা দ্রুত বড় করার জন্য কিছু গুরুত্বপূর্ণ নিয়ম ও পরিচর্যা পদ্ধতি অনুসরণ আপনাদের করতে হবে। বাচ্চা যখন 24 ঘন্টা পার হয়ে যাবে, একদিন বয়স থেকে, তখন থেকে আপনারা বাচ্চাকে কি কি খাওয়াবেন আমি আমার অন্যান্য ভিডিওতে বলেছি, তারপরেও আপনাদেরকে কিছু জিনিস এখানে বলে দিচ্ছি। প্রথম দিন বাচ্চা ডিম থেকে বের হওয়ার পরে আপনি পরের দিন, পরবর্তী দিন আপনি লাইসোভিট স্যালাইনটা আপনি ওদের খেতে দিবেন। এতে করে ওদের দৈহিক যে দুর্বলতা কেটে যায় এবং ওদের শরীরে অনেকটা শক্তি চলে আসে। এটা প্রথমে একদিন লাইসোভিট আপনারা খাওয়াবেন। এবং হাঁসকে প্রতিদিন আপনি পুষ্টিকর খাবার দিতে হবে, পুষ্টিকর ভালো মানের পুষ্টিকর খাবার দিতে হবে। হাঁসের বাচ্চা যখন একদিন বয়স, একদিন থেকে 15 দিন আপনি যেই খাবারটা দিবেন সেই খাবারে যেন সর্বনিম্ন 22 থেকে 24% প্রোটিনযুক্ত স্টার্টার ভালো মানের খাদ্য সরবরাহ করতে হবে। ভালো কোম্পানির খাদ্য আপনার দিতে হবে। এই বিষয়টা আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। 15 দিন পর থেকে আপনারা গ্রোয়ার ফিড দিবেন।
সেই ফিডে যেন প্রোটিন পার্সেন্ট 18 থেকে 20% থাকে সর্বনিম্ন। এবং লক্ষ্য রাখবেন ভালো কোম্পানির ভালো ফিড দিবেন, কারণ বাচ্চাগুলো বৃদ্ধিতে সহায়ক হবে। ভালো মানের ভালো কোম্পানির প্রোটিনযুক্ত খাবার দিলে এখানে আপনার ভিটামিনও তারা সম্পূর্ণ সব কিছু ফলো করে। সবসময় বাচ্চাগুলোকে পরিষ্কার ও ঠান্ডা পানি সরবরাহ করবেন, যাতে মুখ ও ঠোঁট ভিজিয়ে খেতে পারে। এর চেয়ে বেশি পরিমাণ দিবেন না, তাহলে বাচ্চাগুলো ভিজে যাবে, বাচ্চাগুলো ঠান্ডা লেগে যেতে পারে। বাচ্চা ভিজে গেলে সেখান থেকে বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর প্রথম সপ্তাহে তাপমাত্রা আপনারা ব্রুডিং যখন করবেন 23 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে হবে। আপনার প্রতি সপ্তাহে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস করে আস্তে আস্তে কমাবেন। দিনে কমপক্ষে 16 থেকে 18 ঘন্টা আপনার আলোর ব্যবস্থা করতে হবে। এতে করে বাচ্চা দ্রুত বৃদ্ধি পাবে। আলোতে থাকলে আপনার বাচ্চার খাওয়া দাওয়াও বেড়ে যাবে। এবং রাতের বেলায় লাইট জ্বালিয়ে রাখার চেষ্টা করবেন। মোট কথা 24 ঘন্টার মধ্যে আপনারা 16 থেকে 18 ঘন্টা আলোর মধ্যে আপনার বাচ্চাগুলোকে অবশ্যই রাখতে হবে। এক্ষেত্রে রাতের বেলাও আপনার লাইট জ্বালিয়ে আলোর ব্যবস্থা করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। ঘরগুলো আপনারা যদি খড়ের মধ্যে করেন বা কাঠের গুঁড়ো দিয়ে মেঝেতে যদি করেন, তাহলে সেগুলো যেন শুকনো থাকে। গরম অবস্থায় আপনার বাচ্চাগুলোকে রাখতে হবে এবং সেখানে যেন প্রচুর আলো বাতাস চলাচল করে। আর চাইলে আমার মতো আমি যেভাবে করেছি এভাবে করলে সেক্ষেত্রে আপনার ঘর নিচের নোংরাও হবে না। হাঁস পায়খানা করলে, বাচ্চাগুলো পায়খানা করলে নিচে চলে যাবে, পানি অতিরিক্ত যেটাই ফেলবে নেটের ফাঁক দিয়ে চলে যাবে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আর যারা এই ব্যবস্থা না করতে পারবেন তাদের জন্য করণীয় হচ্ছে ফ্লোরটা শুকনা রাখবেন, ধান তুষ যে যেটাই দেন সেগুলো পরিষ্কার করে রাখতে হবে এবং অতিরিক্ত ভিজে গেলে 2 দিন পর পর পরিবর্তন করবেন, আর না হয় সপ্তাহে 2 বার পরিষ্কার করবেন। 21 দিন থেকে আপনার 25 দিনের মধ্যে বা 28 দিনের মধ্যে অবশ্যই অবশ্যই ডাক প্লেগের ভ্যাকসিনটি আপনি করিয়ে ফেলতে হবে। এতে করে আপনার বাচ্চার যে ভয়টা থাকে যে ডাক প্লেগ হওয়ার, সেটা আর হবে না। আর একটা জিনিস আপনারা অবশ্যই খেয়াল রাখতে হবে, আমাদের বাচ্চাগুলো সাধারণত ১ থেকে ২০ দিনের মধ্যেই মৃত্যু হয় ৮০%। এই সময়টায় আমি যেই নিয়মে আপনাদেরকে বললাম, যদি ফলো করেন একটি বাচ্চাও ইনশাল্লাহ মরবে না। আমার বাচ্চাগুলোর বয়স এখানে ১৮ দিনের কিছু বাচ্চা আছে, আর কিছু বাচ্চা আছে ২০ দিনের। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার সম্পূর্ণ বাচ্চাগুলো সুস্থ আছে, একটি বাচ্চাও মৃত্যু হয়নি। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে খাচ্ছে, সুন্দর সুস্থ সবল আছে। আর বাচ্চাগুলোকে মাঝে মাঝে আপনারা কিছু কয়েক ঘন্টা রোদের আলোতে রাখার চেষ্টা করবেন। আর সেটা যদি আপনারা না রাখতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা এক্সট্রা ভিটামিন ডি ব্যালেন্স নামে ভিটামিন একটা আছে, সেটা দেওয়ার ব্যবস্থা করবেন। কারণ সূর্যের আলো থেকে ওরা যেই শক্তিটা পায়, এতে পেশি শক্ত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং খোলা জায়গায় ওদেরকে রাখলে হাঁটাহাঁটি করতে পারে, চলাফেরা করতে পারে। সূর্যের আলোটা পেলে ওদের দৈহিক যেই শক্তি বৃদ্ধি সমস্ত কিছু হয়ে যায়। আর ছোটবেলায় আপনার যে ২০ দিন পার হয়ে গেল, টেনশন মুক্ত হয়ে গেলেন, ইনশাল্লাহ আর কোনো বাচ্চা আপনার মারা যাবে না। এই ২০ দিন থেকে আপনি ছোট মাছ, শামুক, কচুরিপানা, ঘাস, পোকামাকড় ইত্যাদি দিতে পারেন। শামুকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে এবং প্রচুর প্রোটিন আছে। আপনারা যদি এগুলো ব্যবস্থা করতে পারেন, খাওয়ানোর পরে আপনারা নিজেরাই দেখতে পারবেন আপনার বাচ্চা অতি দ্রুত বৃদ্ধি পাচ্ছে, সুস্থ সবল হচ্ছে। আর যদি সুস্থ সবলভাবে আপনার বাচ্চা না বাড়ে, সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার বাচ্চা বাড়তেছে, মানে বয়স যাচ্ছে বাচ্চা বাড়তেছে না, কিন্তু যখন ডিমে আসবে বা প্রোডাকশনে যাবে তখন তুলনামূলকভাবে দুর্বল বাচ্চা হওয়ার কারণে দুর্বল প্রোডাকশন পাবেন, ডিম উৎপাদন কম হবে, বাচ্চার বৃদ্ধি কম হবে, হাঁসের বৃদ্ধি কম হবে। তাই এই বিষয়গুলো আপনারা সম্পূর্ণভাবে খেয়াল রাখবেন। ভিটামিন হিসেবে আপনারা সপ্তাহে ৪ দিন জিঙ্ক সিরাপটা অবশ্যই অবশ্যই দিবেন। এতে করে বাচ্চার পালক গজাতে সুবিধা হয়, বাচ্চার পালক তাড়াতাড়ি উঠে এবং বিভিন্ন রোগ থেকে রক্ষা পায়। এর সাথে আপনারা মাঝে মাঝে ভিটামিন এ, ডি, ই অবশ্যই দিবেন, ক্যালসিয়াম খাওয়াবেন, ক্যালসিয়াম ভিটামিন ক্যালসিয়াম হিসেবেও দিতে পারেন। আর শামুক খাওয়ালে ক্যালসিয়ামের সোর্স আপনার পূরণ হয়ে যাবে শামুক ও ঝিনুক থেকে। এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। ভালো জাতের বাচ্চা সংগ্রহ করবেন, পুষ্টিকর খাবার, পরিষ্কার পরিবেশ ও রোগ প্রতিরোধ ব্যবস্থা ঠিক রাখলে আপনার বাচ্চার মৃত্যুর হার কমে যাবে এবং জিঙ্ক খাওয়াবেন অবশ্যই। আপনার বাচ্চা দ্রুত বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ।